প্রতিনিয়ত এভাবেই মার্কেটে চুরি হচ্ছে। এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সাথে ঘটে যাবে ভাবতে পারছি না। টাকাও অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ,
এই যে চলে গেল মনে হয়।
যায়নি, এখনো যাবে। সেই ব্যাগ ব্যাগটি লাগিয়েছিল আর এই পর্যন্ত খোলা। প্রতিনিয়ত এভাবেই মার্কেটে চুরি হচ্ছে। আপনারা সতর্কভাবে বাজার করবেন ঈদের বাজারটি। যাদের এখনো ঈদের বাজার করা হয়নি, বাড়তি একটি সতর্কতা অবলম্বন করবেন, কারণ প্রত্যেকটা দিন এই নিউ মার্কেট বলেন বা নিউ মার্কেটের আশেপাশে যেগুলো মার্কেট আছে, প্রত্যেকটা মার্কেটই কিন্তু এরকম ধরনের দুর্ঘটনা ঘটছে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে। তো গত দুই দিন আগে আমার পরিবার গিয়েছিল, তো তার অনেকটি টাকা মতন পনেরো হাজার প্লাস টাকা ছিল, একবার ব্যাগ থেকে নিয়ে এসে কিছুই টের পাইনি, মানে একটু কোনো বুঝতে পারিনি ধাক্কা বা কোনোভাবে কি। আর নিচে নামান ভাই,
হ্যাঁ, চেন দেখো এখন লাগালে কিনা। চেনটা, হ্যাঁ চেন লাগাওনি মনে হয়, লাগালে কি লাগাইছি? এই যে দুটো লাগালে। হ্যাঁ, রাস্তা খানিক এখন।
ওটা ওটা আমাদের। তো তাহলে কি হবে হারালো?
কিন্তু যখন আমি রাস্তা খানিক এখন কি হলো?
এটা দেখলেন, এটা দেখালেন আগে।
হ্যাঁ, যাই এখান থেকে যাই। হ্যাঁ, মানে আগে আগে চলে যাবে, আমরা পরে গেছি। আগে চলে গেল কি?
না না আছে। আর টাকা তো অনেক টাকা, টাকা তো মনে মনে ছয় সাত হাজার মনে হয় না? কত কত টাকা আগে?
টাকা কইতে পারবে না, মেলা দিয়ে দিবে দশ বারো কি কয় হাজার কই
এখন কইবে কি অটি টাকা থাকলে?
এই যে ব্যাগে ভরলো, টাকা দিল, হ্যাঁ, হারা আছে নাকি হাতে লেগেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই দেখো, যাই চলে গেল ওই।
এই যে চলে গেল মনে হয়।
যায়নি এখনো যাবে।
আর হারাইছি আছি যাই তোমার মধ্যে কিনলে। হ্যাঁ,
এই পঞ্চাশ, দুইটা পঞ্চাশ।
আর আর একটা নিলে
হ্যাঁ, সব ধন্য কেন যাবে আমি?
এটা আমার মানে ব্যাগ বার গেছি কিন্তু। হ্যাঁ,
পরে আর একটা নিলে
হ্যাঁ, এটা ভরে দিয়েছি। হ্যাঁ,
আর ভৈচ ভৈচ শিওর না? দুবার না?
এই চলে গেল কিন্তু। এই যে এই যে ব্যাগ, এই যে দেখেন,
হুম, নটা।
এই যে ওই গলিতে, এই যে ব্যাগ হাতে করে।
হাতে করে নিয়েছিলেন তো তখন?
চলে গেলো, শেষ।
এরপরে কোন দোকান গেছিলেন?
ওই জায়গাটা জ্ঞান জাম তো, ওই জায়গাটা আগামটা হয় বেশি।
চোদ্দটা পঞ্চাশ, চোদ্দটা পঞ্চাশ।